আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। নওগাঁ থেকে আমাদের শ্রদ্ধেয় গ্রাহক নানু ভাই, পূর্বে ছিলেন চুয়াডাঙ্গাতে, এখন বর্তমানে নওগাঁতে আছেন। আজকে আরো একটি চমৎকার অর্ডার নিচ্ছেন। দেখি এটা ইয়ে ওজন দেখাই দিই, মাছ লেখা আছে। আজকে আমরা বিশাল সাইজের প্রায় সাড়ে এগারো কেজি সাইজের একটা নদীর পাঙ্গাস দিচ্ছি। আট পিস দিচ্ছি Ilish Mas, এক কেজি থেকে এক কেজি প্লাস সাইজের। আমরা প্রত্যেকটা পলিতে দুই পিস করে দিচ্ছি, ওজন লেখা আছে। ভাইকে ধন্যবাদ যে প্রতিবারের মতো এইবারও আমাদের কাছ থেকে চমৎকার এই Rupali Ilish এবং নদীর পাঙ্গাস নিচ্ছেন, এই জন্য ধন্যবাদ জানাই। এইবার এই মাছগুলো যাবে নওগাঁতে ইনশাল্লাহ, নওগাঁ সদর এস এ পরিবহন কুরিয়ারে যাবে। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা এই চমৎকার প্যাকেজিং ভিডিওটি দেখছেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এরকম চমৎকার মাছ নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন Chandpurer Ilish ডট কম ফেসবুক পেজে। আমাদের ফোন নাম্বারটাও দেখবেন। জি হয়েছে হয়েছে ওকে। একটা প্যাকেটে এক কেজি একশো চল্লিশ গ্রাম আছে, বাকিগুলোতে এক কেজি করে আছে পোয়া মাছ। তো তিন কেজি একশো গ্রাম প্লাস আমরা দিচ্ছি পোয়া মাছ এবং পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ভালো থাকে। যেহেতু দুই দিনের পথ, পরশু দিন মাছগুলো পাবে ইনশাল্লাহ, এই জন্য আমরা বরফটা বাড়িয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভালো থাকে ইনশাল্লাহ। তো এত চমৎকার মাছ আপনারাও নিতে পারেন আপনাদের পরিবারের জন্য। চাঁদপুর ফিশ মার্কেট থেকে Rupali Ilish সহ অন্যান্য নানা রকম মাছ কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের মাধ্যমে। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চমৎকার মাছগুলো নিতে পারবেন। এসে পরিবহন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Chandpurer Ilish ডট কম, নাজমুল হোসেন আছি আমি সাথে আপনাদের, এবং ফোন নাম্বার আছে আমাদের zero one four zero three seven one five nine two zero. এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো বিজনেস নাম্বার, আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, এবং যারা এখনো আমাদের পেজে যুক্ত হন নাই আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন আশা করি। Ilish Mas, ইলিশ মাছের ডিম, নদীর অন্যান্য মাছ, যে মাছের প্রয়োজন হোক না কেন ইনশাল্লাহ জানাবেন। সব মাছ যেহেতু সবসময় থাকে না, আপনাদের যে মাছ দরকার একটু অর্ডার দিয়ে আপনারা একটু দু একদিন সময় দিবেন যাতে করে আমরা মাছগুলো সংগ্রহ করতে পারি এবং সবচেয়ে ভালো মানের মাছ সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারি।